এখন ছোট্ট দোয়া, কি দোয়া? এ ফারি গেছে আমার ভাইয়ে, আল্লাহুম্মা আনিস ওয়াহাশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম। আল্লাহ নবী শিখে দিতেছে, আল্লাহ আর ইন্তেকালের পর কবরে কোরআনের আর বন্ধু বানাই দিয়ে। সুবহানাল্লাহ কয় না। আনিস, রফিক, খলিল, হাবিব, সদিক সেম মানা। কি বানা দিও? বন্ধু বানা দিও। নবী এ দোয়াটা কোরআনের পিছে দি দেখবেন লেখা আছে আপনাকে বেকের কোরআন শরীফ। এ খাতার তলে হুতি ডাকার বাবির লগে মরিছাইন আর কি, এটি দৌড় দিয়ে উত্তর করে কবু বাজি চা তোরা বালা যখন সোজা হয়ে গেছে। হোলারা ফোন দিব, ইজ্ঞার হিজ্ঞা ফোন দিব, তো আব্বা তো মরি গেছে, দাও কবর দাও, আফসারি ভাই নিব, হেতে তাড়াতাড়ি আইব, হাদিয়া কামাই, কবরও দিত না, জানাজা দিয়ে চলিয়ে আইব। এই পৃথিবী সব একে একে চলিয়ে আইব। ওই বসুন্ধরা কবরস্থান হতাইব কোথার কাটারে নইয়ানো তো হতাইব মা বার লগে, কেউ নেই, যে আর একটা করে সব চলিয়ে আইব। আজাবের ফেরেশতারা চাইনিজ করে হকি স্টিক রামদা একে ফর্টি সেভেন লই কবরের মধ্যে বুঝছি বুলেটের একে ফর্টি সেভেনের মোবিল মারতে আছে মুদ্দারের তো। তারপরে আল্লাহ জাল্লাহ শানু রূহ ফেরত দিবে, ফাইউজলাসানিহি, ফেরেশতারা দুইজনে আই বইয়ে বেতরে শুধু করে স্পিরে গেছে আরো স্কোয়ার ডর গে বইছে চোখ ডলে, এতে দেখ আজাবের ফেরেশতারা কেউ চাইনিজ কুড়াল দাঁড়ার, এবার ডরে কাঁফের কি তারে ভাই তোরা, হ্যাঁ গোলামের কথা কইছে তুই শেষ। মুদ্রার কাঁপতেছে ডরার। প্রতিবন্ধী ফেরেশতাও আছে, কিছু টেকরা ফেরেশতা, এত ডেকার এমনি করে ভাই তুই কে কথা কইছে, প্রতিবন্ধী দিছি কি লেতে একদিক দিয়ে পজিশন নিব আরেক দিক দিয়ে মারব, আর মানুষের মারি ফেললে দেখছি ফেরেশতা যাতে ঘুষ খাইতে নোয়ারে। আল্লাহরে কিতা মনে করস, বহুত একমত আল্লাহ, সুবহানাল্লাহ নাই। আর মাবুদের thank you দিও দিও, এটি ভিডিও হইতেছে যেদিন তোর কোবাই জাহান নামের দিকে লই যাইব। আমার আল্লাহ ফেরেশতা করে ফোন করে আন আন এত রান কো আল্লাহ আনি কিরবেন, কোনো ব্যস্ত লই যাইব, এত বউ বারো হাজার আটশো ঠিক করছি, কোনো লাভ নাই তো, এত তো গিরে কারা কাটিয়ে লেছি। কারণ মারছে এমবিবিএস ডাক্তার ফেরেশতা আছে ঠিক করে দিন, তুই আন আন। আনছে ট্রাইব্যুনাল ফেরেশতারা কো আল্লাহ ঘটনা কিতা, আগে কইতে রাতের মহব্বত করে নিতাম, কার মহব্বত বাদ দে, ওর কিতে এতের দে আবার জান্নাতের ফয়সালা উল্টে লাইলেন, রায় উল্টে লাইলেন, কাহারে এরে অষ্টগ্রাম রে ভাতে মাগরিব একটা মাহফিল হইছে, তে গুনাহগার ঠিকই আছে, সে দিন সুবহানাল্লাহ আল্লাহু আকবার যে একটা প্রাণ লই প্রেম লই তকবির ধ্বনিটা দিছে, আর ভালো লাগছে। ভিডিওটার দিকে আর চাইলে আর এতের দিকে চাইলে আমার খুব মায়া লাগে। সেদিনের ভিডিওটা বরকতে আমি তার মাফ করে দিলাম।
আয় হায়, কি বরকতি মাহফিল, কি নেয়ামতি মাহফিল। আজ মাহফিলের বিরুদ্ধে এক ধরনের লোক খাড়াই গেছে, কওয়াজ ব্যবসা। কত বড় রহমত আজকে ঝরঝরে নামতেছে। আল্লাহ প্রতিটা গ্রামে তুমি মাহফিলের আয়োজন করে দাও। কি সন্তান আমরা জন্ম দিলাম, ফেসবুকে আঙ্গরে ধর্ম ব্যবসায়ী। যে পয়সাটা আমার রোবেল ভাইয়ে দিছে, আমাদের তেলের খরচ হবে না, তবুও কইছি যে এই এলাকা যেহেতু নাঙ্গলকোট মাহফিল নে করি, এটি আমার ফুরান ময়াল। আহ, এতগুলো লোক, একজনেরও কি দোয়া কবুল হবে না? একজনেরও কি চোখের পানি, মহব্বত, আন্তরিকতা, তাকওয়ার আল্লাহর দিকে একটা রোগ, এটা কি কবুল হবে না? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। বাংলার প্রতিটা ইঞ্চি মাটি তুমি কোরআনের জন্য ওয়াকফ করে দাও। এখন কোন কথা বলছিলাম? ও কবর মুদ্রা কাফে এ হাঁকে দিয়ে গডফাদার ঢুকবো, কেডা কেডা ফোঁস লইয়ে ঢুকবো, ফেরেশতা হে বারো চোদ্দ জন যা আছে তুই কে রে? আর আমি কে পরে বাদ দে, তোরা এরা তো কবরদের ডিস্টার্ব করো, অস্ত্র টস্ত্র যা কাছের পিস্তলের ইটার গুলি টুলি ঠিক করো, সে ফাইজলামি পাইছিস নি, এটা তো ওই বের কবর। আর তুই কে? আমি কে মানে আমার চেনস না? কোন তুই তো লাজন আঙ্গ ফাটির লোক ফেরেশতার মতো দেখা যায়, কইটা তো ঠিকই আছে। নেম ফেলারটা না খুলি দেখায়, I am কোরআন, আমি কোরআন, আমি গডফাদার। ফাইজলামি লাগছে, ভাগবো না। কত কেন ভাগবো? এর তো আমরা ফিরে বেলায় আইসি, আমি তারা সেভ করি বেলায় আইসি। সে আল্লাহর পরিবারের সদস্য লোক। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। এই দুনিয়াতে, এই নাঙ্গলকোটে, এই বক্সগঞ্জে কিছু আল্লাহর পরিবারের লোক আছে। কি আল্লাহকে বিয়ে করছি না, আল্লাহর পরিবারে ইয়ে করতো, নাউজুবিল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহর মহব্বতের খাস লোক আছে। সাহাবীরা কো হুজুর কোন কনফার্টির লোক কনছে? এরা হচ্ছে কোরআনের যারা ভালোবাসছে, কোরআনের দ্বারক বাহক, কোরআনের মিছিল যাদের কণ্ঠে, কোরআনের কথা যারা রাষ্ট্রের সর্বোচ্চ বিচারালয়ে পৌঁছায়, কোরআনে তাদের জীবন মরণের চিন্তা চেতনা, এই লোকগুলা আল্লাহর পরিবারের লোক। সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ যখন মেলামারি জান্নাতে তো ভালো কান্তি আছে, কিন্তু লুঙ্গিটা লইয়া আইতে পারো না আমার আব্বা। আহা, আল্লাহ ক আচ্ছা কাঁদিও না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন। আমি বক্সগঞ্জে অষ্টগ্রাম মেসেজ দিব, মেসেজ ইন্টারনেটে তোমার ছেলে ফেলের লাই আমি মেসেজ পাঠাবো, যদি আমার এই